সতেরো অক্টোবর ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা দিবস। শুক্রবার রাজধানীর মেলারমাঠ স্থিত সিপিএম রাজ্য কার্যালয়ে দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়। সেখানে এদিন দলীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন ছিল ভারতের কমিউনিস্ট পার্টির একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস। দলের একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সিপিএম রাজ্য কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত জানান, একশো পাঁচ বছর পূর্বে ভারতবর্ষের শ্রমজীবী মানুষ সহ সমাজের সকল অংশের মানুষের উদ্যোগে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্যে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সহ সমাজের বিভিন্ন অংশের মানুষ যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের অত্যাচার আক্রমণে নিষ্পেষিত হচ্ছিলেন, তাদের বিরুদ্ধে ভারতবর্ষের জনগণের মুক্তির লক্ষ্যে আমাদের কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছিল।